নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো ধোসা অনেক ধরনের খেয়েছেন, যেমন চাল, ডাল, সুজি, আরও অনেক ধরনের। কিন্তু বাড়িতে একবার হলেও কড়াইশুঁটির ধোসা বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। এখানে আমি ধোসা বানানোর জন্য বেশ কিছুটা টাটকা তাজা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। ধোসা বানানোর জন্য এখানে আমি কড়াইশুঁটিটা ছাড়িয়ে নেব। এখানে আপনারা কড়াইশুঁটির ধোসাটা বানানোর জন্য যতটা সম্ভব কড়াইশুঁটিটা টাটকা নেওয়ার চেষ্টা করবেন। কড়াইশুঁটিটা যদি টাটকা হয় ধোসার টেস্টটা তবে খুব সুন্দর আসবে। আসলে আমরা সবাই জানি গাছ থেকে তোলা টাটকা কড়াইশুঁটি খেতে খুবই সুন্দর লাগে, আর বাসি হয়ে গেলে অতটা ভালো লাগে না। আশা করছি আজকে আমার রেসিপিটি প্রত্যেকটি বন্ধুর খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এদিকে আমার কড়াইশুঁটিগুলি সব ছাড়ানো হয়ে গিয়েছে, একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি বেশ কিছুটা তাজা ধনে পাতা নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম দু টুকরো আদা আর কিছুটা জল। আপনারা দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এদিকে ছেলে আবার ঝাল খেতে পারে না, সেজন্য কাঁচা লঙ্কাটা স্কিপ করে গেলাম। মিক্সিং জারে ঢাকনা লাগিয়ে খুব সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর ব্যাটারটা আমি মিক্সিং জার থেকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর ব্যাটারের উপর দিয়ে দিলাম হাফ বাটি আটা আর হাফ বাটি চালের গুঁড়ো। এরপর চামচ দিয়ে একটু মিক্স করে নেব। এই রেসিপিটি আজকে আমার যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে একটা শেয়ার করে নেবেন। চামচ দিয়ে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে কিছুক্ষণ মেখে নেওয়ার পর নর্মাল টেম্পারেচারে থাকা এক বাটি জল দিয়ে দিলাম। এরপর চামচ দিয়ে ব্যাটারটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি ব্যাটারটার মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এই সময় বাজারে খুব সুন্দর সুন্দর কড়াইশুঁটি পাওয়া যায়, কিংবা অনেকেদের বাড়িতে কড়াইশুঁটির গাছ লাগানোও হয়। আপনারা বাড়িতে একবার হলেও এই কড়াইশুঁটির ধোসাটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আর এদিকে আমার ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক এসে গিয়েছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা চামচ দিয়ে আমি মিক্স করে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারের ঘনত্বটা বেশ পাতলাই হবে। চাল ডাল সুজি ধোসা বানাতে গেলে ব্যাটারের ঘনত্বটা বেশ ঘন লাগে, কিন্তু এই ক্ষেত্রে কড়াইশুঁটি ধোসা বানাতে গেলে ব্যাটারের ঘনত্বটা বেশ পাতলা লাগবে। এদিকে আমি ধোসার ব্যাটারটা রেডি করে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর চাপা খুলে ধোসার ব্যাটারটা এখানে পাত্রের নিচে বসে গিয়েছে। একটা ডাবু নিয়েছি, ডাবু দিয়ে আমি এখানে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করা হয়ে গেলে উপর দিয়ে একটু জল ছিটিয়ে একটা সাদা কাপড় দিয়ে জলটা আমি সুন্দর করে মুছে দিলাম। এখানে অবশ্যই একটা সুতির কাপড় দিয়ে জলটা মুছে নিতে হবে।
জলটা মুছে নেওয়ার পর তাওয়ার ওপর ডাবুর সাহায্যে ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এক হাতে আমি তাওয়াটা ধরে ঘুরিয়ে নিচ্ছি, আরেক দিকে ব্যাটারটা আমি ডাবুর সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এরপর ধোসার উপরটা একটু টেনে আসলে উপর দিয়ে হালকা তেল ব্রাশ করে দিলাম। এখানে তেল ব্রাশ করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে আর একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, উপর দিয়ে একটা সুন্দর কালার আসলে আমি ধোসাটা হাতার সাহায্যে ফোল্ড করে আমি তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, ধোসাটা দেখতে কতটা সুন্দর এসেছে আর কতটা সুন্দর কালার এসেছে। তাওয়াটা পরিষ্কার করে আবারও আমি একটু তেল ব্রাশ করে দিলাম, উপর দিয়ে জল ছিটিয়ে সেম প্রসেসে সুতির কাপড় দিয়ে মুছে নিলাম। আবারও আমি ডাবুর সাহায্যে তাওয়ার উপর বেটারটা আমি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার হলো বাড়িতে মটরশুঁটির ধোসা বানিয়ে দেখুন। সত্যি বলছি বন্ধুরা, ছোট বড় সবার খুবই পছন্দ হবে। আর এই ধোসার এতটা সুন্দর কালার আসে, এতটা সুন্দর ক্রিস্পি হয়, কেউ না খেয়ে থাকতেই পারবে না। এখানে আমি দ্বিতীয় ধোসাটাও বানিয়ে নিলাম। প্রথমটার মতো হাতার সাহায্যে ধোসাটা আমি ফোল্ড করে নিলাম। এরপর তাওয়া থেকে হাতার সাহায্যে তুলে নিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা, আরেকটা ধোসাও আমি এখানে বানিয়ে নিলাম। এই সেম প্রসেসে বাকি ধোসাগুলো আমি এখানে বানিয়ে নিলাম। ধোসাগুলো আমার এখানে বানিয়ে নেওয়ার পর চারটে ধোসা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি কিছুটা চাটনি। আর দেখুন বন্ধুরা, ধোসাগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। সাথে নিয়েছি আমি এখানে বাদামের চাটনি, আপনারা আপনাদের পছন্দসই চাটনি নিয়ে নিতে পারেন। এরপর আমি একটা সাইড ভেঙে আপনাদেরকে খেয়ে বলছি, সত্যি বলছি বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। আর আমি এখানে একটা ধোসা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। দেখুন বন্ধুরা, ধোসাটাকে মুঠো করতেই পুরো ধোসাটা কীরকম ভেঙে গেল। বাড়িতেই যদি এরকম ধোসা বানানো যায় সবার খুবই পছন্দ হবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে বন্ধুরা।